হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমার নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। তো আজকে রথযাত্রায়, তাই তোমাদের সকলকে আমি রথযাত্রার শুভেচ্ছা জানাই। হ্যাঁ জানি এই রথযাত্রা অনেকদিন আগে হয়ে গেছে, কিছু কারণের জন্য আমি ব্লগটা শেয়ার করতে পারিনি তোমাদের সাথে। তো চলো ব্লগটা শুরু করা যাক। আজ আমি সকাল সকাল উঠে স্নান করে একেবারে রেডি হয়ে গেছি, কারণ আজ রথযাত্রা। তো চলো যাই তাড়াতাড়ি। কাল রাতে আমি আমার বাবার বাড়ি এসেছি রথ টানতে। আর এই যে রথটা, এই রথটা হলো আমাদের বাড়ির সামনেই হয়। তো এখানে দেখলাম এখনও রথের পুজো হচ্ছে, সবাই পুজো দিচ্ছে। তো আমি রথের কাছে চলে এসেছি এবং এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম, সবাই করছিল ভিডিও। আমি একটু রথটাকে ভালো করে দেখছিলাম। এই দেখো এখানে বাতাসা ছড়ানো শুরু হয়ে গেছে, যাকে বলে হরির লুট। আমি বেশি বাতাসা পাইনি, সবাই কুড়িয়ে নিচ্ছিল আমার আগে, ওই দুটো একটা পেয়েছিলাম। অনেকবার করে বলছিলাম এদিকে ছোড়ো এদিকে ছোড়ো, কিন্তু ও মানে বামুন ঠাকুর ওইখানেই ছড়াচ্ছিল। তো সবাইকার ভিড়ে আমি আর কুড়োতে পারছিলাম না, ওই ভাঙা ভাঙা যা ছিল ওই কুড়িয়ে নিয়েছিলাম। অন্যবার অনেক লোকজন হয়, কিন্তু এবারে এত তাড়াতাড়ি রথ টানা হচ্ছে যে অনেক লোক আসতেই পারেনি। চলো মনে হয় এবার টান হবে। সবাই তো প্রণাম করে নিল রথকে। তো যাই দেখি রথ টান কখন হবে। তো এবার মনে হচ্ছে রথটা টান হবে, সবাই দড়ি নেওয়ার জন্য ছুটোছুটি করছে যে কে আগে দড়ি নেবে। এই দেখো দড়িটা, কিন্তু দড়িটা উল্টো পাল্টা হয়ে গেছিলো, মানে একটা অন্য দিকে ঘুরে গেছিলো। তো উনি আবার সোজা করে দিচ্ছিলেন এবং বলছিলেন যে মাঝখানটা খালি রাখুন, মাঝখানটা খালি রাখুন, না দেখতে সুন্দর লাগবে মাঝখানটা। দেখুন মাঝখানটা যখন খালি হয়ে গেছে কি সুন্দর দেখাচ্ছে রাস্তাটা। তো এখানে আমার পিসি, আমার মা, পিসেমশাই, ঠাকমা আরও সব অনেকেই দড়িটা ধরেছিল। মা বেশি দূর যায় না, ও একটুখানি গিয়ে ছেড়ে দেয়। আমরা যাই যতটা পর্যন্ত টান হবে। তো এবারে শুনলাম নাকি অনেকটা টেনে নিয়ে যাবে, তো দেখাই যাক, ভালোই হলো, অনেকটা টেনে নিয়ে যেতেও পারবো। তো চলো দড়িটা এবার ধরি একটু। আগের বার আমি আমার বাপের বাড়ি আসিনি, কারণ আগের বার আমরা পুরী গেছিলাম ওখানকার রথ টান করতে। তো অত ভিড়ে মানে থাকতেও পারিনি। তো রাতের দিকে গেছিলাম, সন্ধ্যের দিকে, তো সেখানে গিয়ে রথে দড়িয়ে ধরেছিলাম।
তার আগের দিন গেছিলাম, আগের দিন যখন রথটাকে পুরোপুরিভাবে সাজানো হচ্ছিল সেই ছবি, তখন আমি ব্লগ করতাম না, তাই তোমাদের সঙ্গে শেয়ার করতেও পারিনি সেই সব কথা। তো এই রথ টানে আমার ছেলেও দেখো আছে, এই যে আমার ছেলে। আমি একটু একটু দড়ি ধরছিলাম, আবার একটু করে ছেড়ে দিয়ে ভিডিও করছিলাম। এবারে রথটা অনেকটা নিয়ে গেছিল, অন্যবার অতটা নিয়ে যেত না। আমাদের এখানে সকালে রথ টান হয়, বেশিরভাগ জায়গাতেই বিকালে রথ টান হয়, কিন্তু যেহেতু এটা জমিদারদের পুজো, তাই ওরা যেরকমভাবে ঠিক করবে সেরকম তো হবে। তো ওনারা চান যে সকালবেলা রথ টান হোক, সেই জন্য সকালবেলা হয়। চলো একটু রথটা টেনে নিই, আবার না হলে সামনের বছরের জন্য অপেক্ষা করতে হবে। আমি এদিকে আমার ছেলের ভিডিও করছিলাম বলে ছেলে রেগে যাচ্ছিলো, বলছে তুমি খালি ভিডিও করছো ভিডিও করছো। আর আমি বারবার বলছিলাম যে এদিকে একটু তাকা, এদিকে একটু তাকা, সে কিছুতেই তাকাবে না। এক ওরই মধ্যে একবার দুবার একটুখানি তাকালো, তাকিয়ে আবার ঘুরে গেল। কিছুতেই ভিডিও করতে চাইবে না, ছবি তুলতে চাইবে না, খালি বলবে না করতে হবে না, করতে হবে না, কিচ্ছু করতে হবে না, ছাড়ো তো তুমি, ছাড়ো তো, ভিডিও করতে হবে না। এই দেখো আমি আবার রথের দড়ি ধরতে পেরেছি। তার আগে জায়গা পাচ্ছিলাম না কোথায় ধরবো, তারপর হঠাৎ করে যাই হোক এখানটা ফাঁকা ছিল, তো এইখানটাতে আমি ধরলাম। আবার রথটাকে বলছিল দাঁড়া দাঁড়া দাঁড়াও, আর টেনে না, রথটা ওদিক দিয়ে বেঁকে যাচ্ছে। তো ওখানে এখানে কিছুটা দাঁড়ালো, দাঁড়িয়ে আবার ঠিক করে আবার রথটাকে নিয়ে আসছিলো। এই একটা কাকিমা, ও তো জায়গায় পাচ্ছিল না যে কোনখানে ধরবে, দিয়ে বলছিলো যে ওই দিকটা ধরবো না, এই আমার পাশে, দিয়ে আবার আমার পাশে এলো, আমার পাশে এসে আবার দড়িটা ধরলো। এই দেখো রথটা এখনও ওখানেই আছে, মানে ঘোরাচ্ছে সাইড দিয়ে। তো আবার টানা শুরু হয়ে গেছে, তো এবার টানি। ওই যে আমার আর এক ভাই, এই যে এখানে পিঙ্ক কালারের গেঞ্জি পরে, ও তো রথের দড়ি যে কখন ধরলো আমি তো দেখতেই পেলাম না। ও আমার ছেলেকে নিয়েই ব্যস্ত, আমার ছেলেকেই বারবার করে দড়ি ধরাচ্ছে, আর ও নিজে মাঝখানে মাঝখানে ঘুরে বেড়াচ্ছে। তো এই দেখো রথটা এখন অনেক লোক হয়ে গেছে। প্রথম প্রথম বুঝতেই পারা যাচ্ছিল না যে এত লোক হবে, তারপর অনেক লোক হয়েছিল। এই যে আমার ছেলে, এই যে আমার আর এক এই যে ভাইটা, ও ওকে নিয়েই ব্যস্ত।
সিং সিং টাকা লজ্জা লাগে।
এখানে দেখো রথ টান হয়ে গেছে। আমি আর পরে ভিডিও করে আমি বাবাকে দিয়ে ফোনটা পাঠিয়েছিলাম বাড়ি, তো আমিও বাড়ি চলে এসেছি তারপর পরই। তো সকালে ঠিক হয়েছিল আমরা রথ দেখতে কুলিনগ্রাম যাব। তো কিছু কাজের জন্য বিকালবেলা যেতে পারিনি, আমাদের কথা ছিল বিকালবেলা যাওয়ার, কিন্তু বিকালবেলা তার আগে এত প্রচণ্ড বৃষ্টি হয়েছে বলে যেতেও পারিনি কো। সন্ধেবেলায় আবার গেলাম কুলিনগ্রাম। তো ওখানে দেখো এত বৃষ্টি হয়ে গেছে, আমাদের যেতে যেতে প্রায় আটটা বেজে গেছিলো, কিন্তু বৃষ্টি পড়ছিল বলে রাস্তা পুরো কাদা হয়ে, মানে এতটাই কাদা যে গাড়ির চাকা পর্যন্ত স্কিড করছিল। ওই দেখা যায় দেখো মেলাটা দেখা যাচ্ছে, আর রাস্তাটা একবার দেখো কি অবস্থা, দেখতে পাচ্ছ? এসে গেছি আমরা মেলাতে। এখানে দেখি কোথায় গাড়িটা রাখা যায়, চারিদিকটা যা কাদা হয়ে আছে, কোথায় যে গাড়ি রাখবে কোনো ঠিক নেই। ওরই মধ্যে এই গাছের তলায় একটু গাড়িটা রেখে দিল। এখানে অনেক মেলাও বসেছে, কিন্তু মেলাতে আমরা একটুও ঢুকতে পারিনি, কেন এত কাদা, এত কাদা, পুরো একদম কাদা মাখামাখি হয়ে গেছে ওখানটায়। রাস্তাটা দেখলেই মানে গা গুলিয়ে উঠবে, এত বাজে হয়ে গেছে রাস্তাটা। তোমাদের দেখাচ্ছি দাঁড়াও, রাস্তাটা শুধু একবার দেখো। দেখো এইখানে যাচ্ছি যাতে রথটা একবার দেখতে, রথটা হয়তো দেখতে পাবো না কারণ অনেকটা রাত হয়ে গেছে, রথটা হয়তো ঢুকিয়ে দিয়েছে, তবুও মাথা চূড়াটা বা কিছুটা তো অন্তত দেখা যাবে। তাই বাবা বলছে চলো এসেছি যখন একবার হেঁটে হেঁটে যাই, আবার দেখিয়ে আসি, দেখি না কতটা দেখা যায়। তো কিন্তু এই দেখো রাস্তাটা দেখো কি অবস্থা, এই রাস্তাটার উপর দিয়েই যেতে হবে রথটাকে দেখতে। আমার তো এখানে সবাই দাঁড়িয়ে গেছে, আমি তো বলছিলাম আমি যাবোই না, আমি যদি পড়ে যাই তখন। এত পিছল হয়ে গেছে রাস্তাটা, এত মানে আমি সে আস্তে আস্তে পা টিপে টিপে যাচ্ছি, কারণ একটুখানি এদিক হয়ে গেলেই আমি ধপাস করে পড়ে যাব, আর এমনিতেই আমি খুব পড়ে যাই, তাই অনেক সাবধানে সাবধানে যেতে হচ্ছিল। চারিদিকটা দেখো মেলা অনেক বসেছে, অনেক কিছু বসেছে, কিন্তু সেরকম যাইও নি আমি মেলাতে। অনেকই মেলা ভিড়ও ছিল। এদিকটা দেখো মেলাটা, পুরো মেলাটায় আমি একটু ঢুক কেউ মানে দেখেই উঠতে পারিনি, যাইনি। এখানে যারা যারা মানুষ ছিল এখানটাও দেখুন কি অবস্থা, ইস।
আর ওখানে সবাই কি জুতো হাতে নিয়ে নিয়েছে, তবু মেলায় মানুষে ঘুরবে, মেলা দেখবে, জুতো হাতে করে নিয়ে খালি পায়ে পায়ে ওই কাদা মারে মারে গেছিলো। এই দেখুন রথটা, বললাম না রথটা আমরা ঠিক দেখতে পাবো না, কারণ অনেকটা রাত হয়ে গেছিলো। রথের একটুখানি চূড়োটা শুধু দেখতে পাওয়া যাচ্ছে। এইখানে এইখানে আছে হচ্ছে শ্রীকৃষ্ণ চৈতন্যদেব। চৈতন্যদেবটা এত সুন্দর, মানে কি বলবো, মানে দেখেও মানে মনটা যেন জুড়িয়ে গেল। এখানে একটা চৈতন্যদেবের মন্দির আছে, মনে হয় বাড়িরই হয়তো। আমরা দেখতে পেলাম বলে আমি আবার একটু কাছে গিয়ে ছবি তুলছিলাম, বেশ ভালো ভালো লাগছিল। এইটা আমার কাকিমা, আমি কাকা কাকিমাদের সঙ্গে গিয়েছিলাম। তো অনেক কাদামাখা রাস্তায় মেলা তো দেখাই হলো, ওই নামিয়েই দেখা হলো। চলো এবার বাড়ি চলে যাই। কাকিমাকে বলছিলাম আমার আর ভালো লাগছে না, কাকিমা বলছে একটা ছবি তোলো। আমি বলছি কাদার মধ্যে তুমি কোথায় ছবি তুলবে? এই যে আমার বোন এদিক ওদিক করে যখনই ছবি তুলছি তখনই এসে হাজির হয়ে যাচ্ছে। তার আগে যখন ছিলাম মানে তুলছিলাম আমি আর কাকিমা, তখন আসেনি, কিন্তু হঠাৎ করে আবার যখন তুলছি তখন আবার চলে এসেছে। এই দেখো এখানে মেলাটা, আমার আর ভালো লাগছিল না ওই কাদা মাখামাখি জায়গাতে, বলছিলাম বাড়িতে চলো, বাড়ি চলে যাই এবার। এই দেখো এখানটা অন্ধকার রাস্তা, আবার ওই ওই একই রাস্তা দিয়ে বাড়ি আসছি। কি বিচ্ছিরি রাস্তা। এই রাস্তাতে কেউ কেউ মানে যারা একটু ড্রিঙ্ক করে ফেলেছে বেশি, তা তো মানে রাস্তাটায় পড়ে যাচ্ছে। একটুখানি এগিয়ে দেখি এক একটা সাইকেল উল্টে পড়ে আছে, মানে মানুষ আছে, সে মনে হয় ওই জঙ্গলে মঙ্গলেই রয়ে রয়ে গেছে। সে আর মনে হয় না যে সে উঠে সে বাড়ি আসবে আজকে, মানে তার ব্যাগ জুতো ওখানেই থেকে গেছে। চলো বাড়ি চলে যাই। ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও অবশ্যই। তো আজকের মতো টাটা, আবার অন্য ব্লগে দেখা হবে। Bye bye.